দেহদান করে দুশ্চিন্তায় ঋতুপর্ণা। চিকিৎসা বিজ্ঞানের গবেষণার জন্য মরণোত্তর দেহদান করেন অনেকে। সে উদ্দেশ্য থেকেই মাত্র কয়েকদিন হলেও মরণোত্তর দেহদান করার ঘোষণা দিয়েছেন অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। দেহদানের সেই চুক্তিপত্র স্বাক্ষরের ছবি তিনি সযত্নে রেখে দিয়েছেন, কিন্তু এখন এ বিষয়টি নিয়ে আরও দুশ্চিন্তার শেষ নেই ঋতুর। কলকাতার আরজিকর হাসপাতালে লাশ কাটা ঘর নিয়ে নতুন এক রহস্যের সৃষ্টি হয়েছে। হাসপাতালটিতে এক চিকিৎসক তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণ ও হত্যার তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। সেখানকার গণমাধ্যম জানিয়েছে, সঞ্জয় রায় নামে পুলিশের এক সোর্সকে গ্রেফতার করা হয়েছে। তার ফোনে পাওয়া গেছে মরদেহের সঙ্গে সঙ্গমের ভিডিও। তদন্তকারী সূত্রে আরও জানা গেছে, গত ৭ বছরে রাজ্যের একাধিক সরকারি হাসপাতালে অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে অন্তত ২০০ কোটি টাকা হাতিয়েছে একটি চক্র। এ সকল তথ্য বেরিয়ে আসার পর থেকে অনেকের মতো ঋতুপর্ণাও দুশ্চিন্তায় পড়েছেন। এ প্রসঙ্গে ভারতীয় এক গণমাধ্যমে তিনি বলেন, আশা করি আমার মৃত্যুর আগে এসব অরাজকতা কমবে। ঋতুপর্ণা আরও জানান, মরণোত্তর দেহ নিয়ে অনেকে বিভ্রান্তিতে ভোগেন, কিন্তু তার মনে এ নিয়ে কোনো প্রশ্ন ছিল না। পরিবারকে দেখেই তিনি এ কাজে অনুপ্রাণিত হয়েছেন। বিনোদন ডেস্ক, Gonomanusher Awaj.